এটা কি কে ভাঙছে?
এটা ভাঙছে, টিউনও আসছে, তারপরে ভূমি অফিসার অফিসার আসছে, ওরা নিয়ে পুলিশ আসছে।
পুলিশ আসছে,
আসে তারা কোনো জিজ্ঞাসাবাদ নাই, আইসে ভাঙছে।
আইসা ভাঙ গেলেছে
হ্যাঁ, আইসে তারা ভাঙি লেছে দোকানটা।
দোকানটি। যে দোকানটিকে গতকালকে এই পাশে যে দোকানটি আছে সেই দোকানটি কিন্তু কিঞ্চিত পরিমাণে সমস্যা হয় নাই। এক এক করে দেখাচ্ছি আপনাদেরকে। কিন্তু এই দোকানটি নতুন করা হলো, কিন্তু এই দোকানটি কেন ভাঙ্গা হলো দোকান মালিকের এই দাবিটুকু। এই বাজারের ভিতরে যদি চার পাঁচশো দোকান থাকতে পারে, এই দোকানটা কেন অবৈধ বা এই দোকানটাকে কেন অবৈধ সরকারি জায়গা থেকে উচ্ছেদ করা হলো, এইভাবে একটা ভিডিও এবং নিউজ প্রকাশ করা হলো। যদি এই দোকানটা অবৈধ হয় তাহলে পাশের দোকানগুলা কি? প্রশাসনের কাছে আমার অনুরোধ, যারা এই দোকান ঘরটি ভাঙছেন তাদের কাছে আমার অনুরোধ, যদি এটা অবৈধ হয়ে থাকে তাহলে এই পাঁচশো পাঁচশোর উপরে দোকান আছে খালের উপরে, বাজারে এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত পাঁচশো প্লাস দোকান আছে, সবগুলো দোকান বৈধ, এই দোকানটা নিয়ে শুধুমাত্র অবৈধ ছিল, যার কারণে এই দোকানটা ভেঙে দেওয়া হলো। প্রশাসনের কাছে আমাদের অনুরোধ থাকবে, ভূমি কর্মকর্তাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, কেন মানে কারো ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য আপনারা এই দোকানটি উচ্ছেদ করেছেন কিনা, আমরা সাধারণ মানুষ বা দোকান মালিকের পক্ষ থেকে এতটুকু আমাদের জানা। আমরা দেশের নাগরিক হিসাবে আমাদের যে সাওয়ার আছে, ডক্টর ইউনূস বা প্রশাসনের কাছে যারা আছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি এই উচ্ছেদ অভিযানটি পানিয়ালা বাজারে। সমস্যা হয়েছে কি একটু বলো?
যেটা কথা ছিল ডলটা বাজার দোকানটা ভাঙবে, ডলটা বাজার ভাঙার কথা, এখানে এখানে কোনো অনুমতি নেই, এখানে আইসে ধাপধুপ করে ভেঙে ফেলছে।
দলটা বাজার ভাঙার কথা, এটা কি কে ভাঙছে?
এটা ভাঙছে, টিউনও আসছে, তারপরে ভূমি অফিসার অফিসার আসছে, ওরা নিয়ে পুলিশ আসছে।
পুলিশ আসছে,
আসে তারা কোনো জিজ্ঞাসাবাদ নাই, আইসে ভাঙছে।
আইসা ভাঙ গেলেছে।
হ্যাঁ, আইসে তারা ভাঙি লেছে দোকানটা।
আচ্ছা, প্রশাসনের দিক থেকে
মালিকের সাথে কোনো যোগাযোগ করেনি, এখানে কারোর সাথে কোনো যোগাযোগ নেই, আইসে দাপদুপ করে ভেঙে ফেলেছে।
প্রশাসনের দিক থেকে বলা হয়েছে সরকারি জায়গা থেকে উচ্ছেদ অভিযান, কিন্তু সরকারি জায়গা থেকে যদি উচ্ছেদ অভিযান হয় তো শুধুমাত্র একটি দোকান কেন ভাঙা গেল? প্রশাসনের কাছে আমার অনু প্রশ্ন রইল, বাজারে এক মাথা থেকে অন্য মাথা পর্যন্ত প্রায় পাঁচশো প্লাস দোকান আছে, একটা দোকান যদি অবৈধ হয়ে থাকে সবগুলো বৈধ কিভাবে হয়?
বাজারে কুমার
আপনাদের কাছে আমার প্রশ্ন। হয় সবগুলো দোকানকে আপনি ভাঙতে হবে যদি সরকারি জায়গা থেকে উচ্ছেদ করতে হয়, একটি দোকান আপনি কিভাবে উচ্ছেদ করলেন সেটা আপনারা ভালো জানেন। তবে প্রশাসনের কাছে আমার অনুরোধ থাকবে, এই যদি সরকারি খাল আপনারা পরিষ্কার বা ক্লিন করতে চান, সরকারি জায়গা উচ্ছেদ অভিযান চালাতে চাচ্ছেন, তাহলে সবগুলো দোকানটাকে তো অবশ্যই এইভাবে ভেঙে সরকারি জায়গাটা ক্লিন করতে হবে।
কোনো নোটিশ নেই, কোনো নোটিশ নেই, কোনো ইয়ে অবজেকশন নেই, ডাইরেক্ট আইসে ভেঙে ফেলছে।
আমরা আছি এই মুহূর্তে পানিয়ালা বাজারের দর্শক, যে দশটি দোকান রামগঞ্জের ভিতরে উচ্ছেদ করা হয়েছে, মালিক পক্ষ থেকে কিছু অভিযোগ করা হয়েছে। অর্থাৎ পানিয়ালা বাজারে একটি দোকান ভাঙচুর করা হয়েছে, সেই একটি দোকানের মধ্য থেকে বাজারে কিন্তু পাঁচ শতাধিকের উপরে দোকান থাকলেও কিন্তু একটি দোকান কেন ভাঙা হলো এটা জানতে চাচ্ছে সাধারণ মানুষ। প্রিয় দর্শক, প্রশাসনের কাছে আমাদের এই অনুরোধ, কেন ওই উদ্যোগ নিয়ে কেন একটি দোকানকে ভাঙচুর করা হলো সেটা আমরা জানতে চাই, কি জন্য বা কেন? এটা কি কোনো ব্যক্তির স্বার্থে দোকানটি ভাঙচুর করা হয়েছে নাকি কোনো ব্যক্তির উদ্দেশ্যকে হাসিল করার জন্য নাকি কোনো এই সরকারি এজেন্ডা বাস্তবায়নের জন্য? যদি সরকারি এজেন্ডা বাস্তবায়ন হয় তাহলে তো আমি আশা করি যদি অবৈধ স্থাপনাগুলোকে উচ্ছেদ করে তাহলে তো এই খালের উপরে যে দোকানগুলো আছে সব সম্পূর্ণ সবগুলো দোকানে ভাঙার কথা। কিন্তু এগুলা মালিকানা, এগুলা মালিক পক্ষের দোকান, এগুলা স্থানীয় বিটা। কিন্তু এই দোকান সম্পূর্ণ যতগুলো দোকান আছে খালের উপরে, এই পাঁচ শতাধিকের উপরে দোকান, সেই দোকানগুলো না ভেঙে কেন একটি দোকান শুধুমাত্র ভাঙচুর করা হলো? এই জন্য আসলে সাধারণ মানুষ এই বিষয়ে জানতে চাচ্ছে প্রশাসনের কাছে।